হরে কৃষ্ণ। ওম অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। হরে কৃষ্ণ। আজকে বিশেষ প্রোগ্রাম অঙ্গপ্রায়শ্চিত্ত। আমরা তো সাধারণত জানি যে প্রায়শ্চিত্ত করলে মানুষ মারা যায়, হ্যাঁ কি না? প্রায়শ্চিত্ত কেউ কষ্ট পাচ্ছে শারীরিকভাবে, মৃত্যু হচ্ছে না, তখন আমরা পুরোহিত বর্গকে দিয়ে প্রায়শ্চিত্ত করিয়ে দিই, যার প্রভাবে তার এই শারীরিক যন্ত্রণা থেকে মুক্তি হয়ে তার মৃত্যু হয়। ওটার নাম হচ্ছে কর্মপ্রায়শ্চিত্ত, এটার নাম অঙ্গপ্রায়শ্চিত্ত। অঙ্গপ্রায়শ্চিত্ত অর্থাৎ এটার মাধ্যমে আপনার দ্বারা সমস্ত প্রকার পাপ বিদূরিত হবে, আপনি সমস্ত দুষ্কর্মের প্রভাব থেকে মুক্তি লাভ করবেন এবং আপনার যত রকম সাধনা করবেন তবে সাকসেস হবে। এবং আমাদের অঙ্গ দূষিত হওয়ার জন্য আমাদের বিভিন্ন রোগে আমরা রোগাক্রান্ত হয়ে আছি। আমাদের অঙ্গ দূষিত হওয়ার জন্য আমরা পিতৃদোষ লাভ করেছি, যার জন্য শুধু দুঃখ দুঃখ আর দুঃখ। আমরা আমাদের অঙ্গ প্রায়শ্চিত্ত না হওয়ার জন্য আমরা বিভিন্ন কর্মবন্ধনে আবদ্ধ হয়েছি। আমাদের অঙ্গ প্রায়শ্চিত্ত না হওয়ার জন্য আমরা আমাদের হওয়া কাজ হয় না, সমস্ত কর্মে বাধা পড়ে এবং আমাদের এই কর্মদোষের প্রভাবে আমাদের অখাদ্য আহার এবং সমস্ত রকম কুকর্মে আমাদের অংশগ্রহণ করা, এর প্রভাবে আমাদের অঙ্গ দূষিত হয়েছে। আমাদের পঞ্চ ইন্দ্রিয়ের সঙ্গে মন দূষিত হয়ে গিয়েছে। চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, এর সঙ্গে আমাদের মনও দূষিত হয়ে গিয়েছে। দয়া করে এই ভিডিওটা শুনবে, দেখবেন, আমার কথাগুলো শুনবেন, এগুলো সম্পূর্ণ শাস্ত্রীয়, আর এইটা প্রয়োগ করলেই তো আপনার জীবনে সার্থকতা আসবে। এই আধুনিক শিক্ষা আপনার পবিত্রতা প্রাপ্ত করতে দেবে না। হ্যাঁ, আপনার টাকা পয়সা দিয়ে ধনী বাড়ি গাড়ি বানিয়ে দেবে, কিন্তু পবিত্রতার স্তরে এই শাস্ত্রই দিতে পারে আপনাকে আনিয়ে। অঙ্গপ্রায়শ্চিত্ত খুবই জরুরি। কোনো সাধনার আগে আমি তাকে আগে অঙ্গপ্রায়শ্চিত্ত করাই। অঙ্গপ্রায়শ্চিত্ত ছাড়া কোনো সাধনা হবে না। এটা নিজেই করতে পারবেন এবং প্রতিদিন করতে হবে। নিয়ম কি? অঙ্গপ্রায়শ্চিত্তের নিয়ম হচ্ছে আপনাকে খুব প্রত্যুষে ঘুম থেকে উঠতে হবে, অন্তত সূর্য ওঠার দেড় ঘন্টা আগে। তার কারণ হচ্ছে, আপনার একটা হিন্দি প্রবাদ আছে শুনেছেন, पहला रात को सबको जागे, दूसरा रात को ज्ञानी, तीसरा रात को जागे भोगी, चौथा রাত को জ্ঞানী। চতুর্থ রাতে জ্ঞানীরা জাগেন। সূর্যটা দেড় ঘন্টা আগে আপনাকে অন্তত চারটে সাড়ে চারটে উঠে যাওয়াটা ভালো। তার কারণ হচ্ছে ভগবান শিব তিনি ওই সময়ে তার ত্রিশূল নিয়ে তিনি পরিভ্রমণ করতে থাকেন এই ব্রহ্মাণ্ড। আর যে মানুষ যে কর্ম করতে থাকেন তিনি সেই কর্মে তাকে আশীর্বাদ প্রদান করেন। তাহলে ওই সময় যদি আমরা ঘুম থেকে উঠি তাহলে শিবের আশীর্বাদ প্রাপ্ত করব এবং সমস্ত গ্রহ নক্ষত্রের শুভ প্রভাব পড়বে আমাদের উপরে। এবং সত্য, ত্রেতা, দ্বাপর, কলি এই চারটে যুগ, এই কলিযুগের স্পেশাল ফ্যাসিলিটি, এই কলিযুগে চারটে যুগ অবতীর্ণ হয়। ভোরবেলা সূর্যটা দেড় ঘন্টা আগে সত্যযুগ অবস্থান করে। যদি ওই সময় আপনি ঘুম থেকে ওঠেন আর স্নান করেন, আর যদি কোনো শুভ কর্ম করেন, সেটা এক লক্ষ গুণ বেশি ফল প্রদান করে। আপনি ধ্যান করছেন, জপ করছেন, আধ্যাত্মিকতা যা করছেন সেগুলো এক হাজার গুণ বেশি ফল প্রদান করবে। আপনাকে তাহলে ঘুম থেকে উঠতে হবে সূর্যটা দেড় ঘন্টা আগে। এবং আপনার নিঃশ্বাস, এবারে আপনি দেখবেন, নিঃশ্বাসটা একটু পরে, হ্যাঁ নিঃশ্বাসটা এখন আপনি দেখবেন আপনার কোন নাকে ছিদ্র দিয়ে নিঃশ্বাস প্রবাহ হচ্ছে। আমাদের নাকে দুটো ছিদ্র, ডান দিকে পিঙ্গলা, বাঁ দিকে ইড়া, আর আমাদের এই সিদ্ধারাটা সুষুম্না, এই তিনটে নাড়ির সমন্বয় এবং বাহাত্তর হাজার নাড়ি আছে আমাদের শরীরে। আর মাথা থেকে আমাদের ইউরিনাল অর্গানের দেড় ইঞ্চি উপর পর্যন্ত সাতটা চক্র আছে। এইগুলোর দ্বারা আমরা বেঁচে আছি, এরা আমাদের শরীরকে পরিচালনা করছে। এখন স্বরজ্ঞান, আমি জানি না স্বরজ্ঞান এই শাস্ত্র কেউ পড়েছেন কিনা, এর প্রতি এটা কেউ ট্রেনিং প্রাপ্ত কিনা। স্বরজ্ঞান লাভ করতে হবে। আমাদের নাকেরই দুটো ছিদ্র ইড়া পিঙ্গলা একসঙ্গে প্রবাহিত হয় না, এক ঘন্টা অন্তর অন্তর এটা চেঞ্জ হয়। এক ঘন্টা পরে চার মিনিট দুটো নাক থেকে একসঙ্গে শ্বাস প্রবাহ হয়। কৃষ্ণপক্ষের প্রতিপদ থেকে ডান দিকের নাড়ি চালিয়ে উঠতে হবে, অর্থাৎ ডান দিকের নাকটা চালিয়ে ঘুম থেকে উঠতে হবে। তিন দিন ডান দিকের প্রতিপদ দ্বিতীয়া তৃতীয়া, চতুর্থী পঞ্চমী ষষ্ঠী বাঁদিক, সপ্তমী অষ্টমী নবমী ডান দিক, এইভাবে তিন দিন অন্তর অন্তর চেঞ্জ হবে। এইভাবে উঠতে হবে আমাদের ঘুমের সময়। কিভাবে চেঞ্জ করতে হবে সেটা বললে ভিডিওটা বড় হয়ে যাবে, পরের ভিডিওতে এটা আমি বানাবো। কেউ কমেন্ট করুন, অবশ্যই বানিয়ে দেবো, কমেন্ট না করলেও বানাবো।
এবার ওই নাকের ছিদ্র দিয়ে, যে নাকের ছিদ্র থেকে আপনার প্রথম শ্বাস প্রবাহিত হলো, মানে আপনি চেঞ্জ করে নিলেন, সেই সেই পাশ ফিরে আপনি ঘুম থেকে উঠলেন এবং আপনার দুটো হাত এরকম ঘষে নিলেন, এনার্জি সৃষ্টি করলেন, করে এইভাবে আপনি করতলে মন্ত্র বললেন। মন্ত্র ডেসক্রিপশনে লিখে দেবো। করাগ্রে বসতে লক্ষ্মী, কর মধ্যে সরস্বতী, করমূলে স্থিত বিষ্ণু, প্রভাতে কর দর্শনম। এটা ডেসক্রিপশনে দেয়া থাকবে। এইটা বলার পরে আপনি ধরুন ডান নাড়ি চালিয়ে উঠলেন, তাহলে এই ডান হাতটা আপনার ডান শরীরে ডান পোর্শনটাতে ভালো করে লাগিয়ে নিলেন। নিয়ে এবার আপনি পৃথিবী মাতাকে প্রণাম করবেন, কারণ বিষ্ণু দুটো স্ত্রী, মাতা লক্ষ্মী আর ধরিত্রী দেবী পৃথিবী মাতা। তার বক্ষে আমরা পদার্পণ করতে পারি না, তাকে প্রণাম করব। সমুদ্রে বসনে দেবী পর্বত স্তন মণ্ডিতে বিষ্ণুপত্নী নমস্তুভ্যং পাদস্পর্শাৎ সমস্যমে। এই মন্ত্র বলে পৃথিবী মাতাকে প্রণাম করে আপনি যে হাতে উঠলেন, যে নাড়িতে উঠলেন, সেই নাড়ির সেই দিকের হাতটা পৃথিবী মায়ের বুক বক্ষে, ডান হাত হলে পাঁচবার ডান হাতটা ঠেকাবেন আর দক্ষিণ দিকে মুখ করে উঠবেন। আর যদি বাম দিকে বাম নাড়ি চালিয়ে ওঠেন তাহলে পূর্ব মুখে উঠবেন আর ছবার ঠেকাবেন হাতটা মাটিতে বা আপনার মেঝেতে দিয়ে, ওই পাটা আপনি আবার পাঁচবার এবং ছবার দিয়ে ঠেকিয়ে তারপর নিচে ওই পা দিলেন আর কি, ঠেকালেন। এরপরে আপনি কি করবেন? এরপর যদি আপনি স্নান করেন, প্রাতঃকালে স্নান করাটা খুবই ভালো। যদি স্নান করেন, ওই স্নানের সময় গিয়ে আপনাকে ওই গঙ্গা মায়ের মন্ত্র বলতে হবে। গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধিং কুরু। এই মন্ত্র তিনবার বলে আপনি যদি স্নান করেন তাহলে আপনার গঙ্গা স্নানের ফল প্রাপ্তি হবে। গঙ্গা স্নান মহাপুণ্য, আমাদের হৃদয়ের সমস্ত কলুষ, সমস্ত পাপ মুক্ত হয়ে যায় গঙ্গার মন্ত্র বলে স্নান করলে। ওই দিন পর্যন্ত সমস্ত পাপ ক্ষয় হয়ে গেল। কালকের থেকে যদি ফের নতুন পাপ করেন আপনার ব্যাপার, সমস্ত পাপ ক্ষয় হয়ে আপনার অঙ্গ প্রায়শ্চিত্ত হয়ে যাবে। এবারে আপনি চলে এলেন, এসে পরিচ্ছন্ন হয়ে, আমরা তো তিলক ধারণ করি, আপনি নাই করলেন। আপনি এবার সূর্য গুরুদেবের প্রণাম করলেন। ওম অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। এটা অন্তত আপনি সাতবার বললেন। বলার পরে আপনি ভগবান সূর্যকে প্রণাম করুন। সূর্য দেবতা তিনি উঠবেন, তাকে প্রণাম করুন। এই জবাকুসম শঙ্কাসন কাশ্যপ মহাদ্যুতি, এই মন্ত্রটা আপনি গুগলে বা এতে পেয়ে যাবেন, বা আমি ডেসক্রিপশনে লিখে দিচ্ছি সবগুলো। এই মন্ত্র বললেন, বলার পরে আপনি সূর্যদেবের উদ্দেশ্যে ওই আমরা ছোটবেলায় যে সূর্যের সমার্থক শব্দ পড়েছিলাম সেটা বলে মন্ত্র বলুন। ওম সূর্য দেবায় নমঃ, ওম ভাস্করায় নমঃ, ওম দিবাকরায় নমঃ, ওম, এইসব মন্ত্র দিয়ে সমর্থক শব্দগুলো ওম বলে আর শেষে নম বলে দিলে মন্ত্র হয়ে যাবে। এটা দিয়ে বলুন। বলার পরে আপনি জপ করুন, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন একশো আট বার। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মন্ত্র আঙুল গুনে একশো আট বার জপ করুন। এইভাবে যদি আপনি প্রত্যহ করতে করতে পারেন তাহলে এমন কোনো দিন আসবে না যেটা আপনাকে দুঃখ দেবে এবং কুফল দেবে। আপনি নীরোগ হয়ে যাবেন, আপনার আয়ু বৃদ্ধি পাবে না, আপনার মাথার চুল পাকতে চাইবে না এবং আপনার সমস্ত কর্ম সাফল্য লাভ করবে। আমি দায়িত্ব নিয়ে বলছি, শাস্ত্র সিদ্ধান্ত এটা পরীক্ষিত, এটা পরীক্ষা করে বলা হচ্ছে, যেটা পার ডে আমি করে থাকি। এরপরে কি করবেন? এরপরে আপনি গীতার একটা শ্লোক অন্তত পাঠ করবেন। দশম অধ্যায় পাঠ করুন, প্রথম অধ্যায় পাঠ করুন, একাদশ অধ্যায় প্রথম থেকে শুরু করুন। এইভাবে বলবেন, অথ শ্রীমদ্ ভগবদ গীতা যথা যথ। আমি দ্বাদশ অধ্যায় পাঠ করে শোনাচ্ছি। শ্রীমদ্ ভগবদ গীতার দশম অধ্যায়ম, দশম অধ্যায়, বিভূতি যোগম শ্রী ভগবান উবাচ ভূয় এব মহাবাহো শৃণু মে পরমং বচ যত্যাহং প্রিয়মানায় বক্সামি হিতকাময়া ন মে বিদু সুরগণা প্রভবং ন মহর্ষয় ওমাদির্হি দেবানাং মহর্ষিণাং চ সর্বস তজমಂ যমনাদিং চ বেত্তি লোকমহেশ্বরম অসংমূঢ় সমর্থেষু সর্ব পাপৈ প্রমুচ্যতে। বুদ্ধির্জ্ঞানম সংমোহ সমসত্তং দম সম সুখং দুঃখং ভবয় ভাব ভয়ং চ ভয়মেব চ অহিংসা সমতা তুষ্টিস্তপদানং যশো যশ ভবন্তি ভবভূতানাং মত্ত এব পৃথক বিধা। বুদ্ধির্জ্ঞানম সংমোহ সমসত্তং দম সম সুখং দুঃখং ভবয় ভাব ভয়ং চ ভয়মেব চ অহিংসা সমতা তুষ্টিস্তপদানং যশো যশো ভবন্তি ভবভূতানাং মত্ত এব পৃথক বিধা। আমার গীতার তিনটে চারটে অধ্যায় ফুল মুখস্থ আছে, এটা আমি আর বলতে চাচ্ছি না, অনেক সময় লেগে যাবে। এরপরে আপনি কি বলবেন? ওম তৎসবিতে শ্রীমদ্ ভগবদ গীতাসু উপনিষদেষু যোগশাস্ত্রে যোগ বিদ্যায়ম যোগশাস্ত্রে ব্রহ্ম বিদ্যায়ম কৃষ্ণ অর্জুন সংবাদে দশম অধ্যায়ম বিভূতি যোগ নামঃ। তারপর মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং জনার্দন যৎপূজিতং ময়া দেব পরিপূরণং তদস্তু মে। এটা অঙ্গপ্রায়সচিত্ত, আপনি প্রত্যেক দিন করুন। আর আপনি কমেন্টে জানান পনেরো কুড়ি দিন করার পরে আপনার জীবনের পরিবর্তন আসছে কিনা। হান্ড্রেড পারসেন্ট আসবে। ওই নক্ষত্র গ্রহগুলো আপনার প্রতি অশুভ দৃষ্টি দিলেও এটা রেনকোটের মতো আপনাকে প্রোটেকশন দেবে। সাবধানতা বাণী, দু হাজার চব্বিশ is equal to eight, eight সংখ্যাকে শনি রিপ্রেজেন্ট করে। সামনের বছর শনির আন্ডারে আছে। যাদের মকর বা কুম্ভ রাশি লগ্ন, যাদের কর্কট রাশি লগ্ন, যাদের সিংহ রাশি লগ্ন, এই ব্যক্তিরা একটু সাবধানে থাকবেন। অনেক অনেক বড় বড় বিপদ ঝড় আসতে পারে। এর জন্য শনি, কেতু এবং রাহু এই তিনটে গ্রহকে সম্পূর্ণভাবে কোনো অ্যাস্ট্রোলজিক্যাল পরামর্শ ছাড়া, কোনো রেমেডি, অ্যাস্ট্রোলজিক্যাল রেমেডি ছাড়া শনি, রাহু আর কেতুকে পুরো ফুল কন্ট্রোলে নিয়ে আসা যায় হোল লাইফের জন্য। আপনারা কেউ চাইলে যদি বলেন এরকম কিছু ভিডিও দিতে, আমি অবশ্যই বানিয়ে দেব, কিন্তু একটু কমেন্টে লিখুন, এটুকু তো করুন আমার জন্য। আর আরেকটা বড় কিছু আমি দিতে চলেছি, যেটা আমার গুরুদেবের বাবার বিদ্যা। প্যারালাইসিস কোনো রোগী চার ঘন্টার মধ্যে সুস্থ হয়ে যাবে, উঠে দাঁড়াবে, কেউ জানতে পারবে না যে এর কোনো দিন এই রোগটা হয়েছিল। এটা নিয়ে যদি কেউ চান ভিডিও অবশ্যই বানিয়ে দেব, এবং আরও কিছু ভিডিও আসবে। আমাদের যে পাঁচটা তত্ত্ব, ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোম, আমাদের পাঁচটা আঙুলে আছে। শুধু এইগুলোকে কন্ট্রোল করে জীবনের ডেভেলপ এবং রোগ সারিয়ে নেওয়া যায় এই মুদ্রা করে। এই মুদ্রা, এগুলো অবাক লাগছে না? পরীক্ষিত। আমরা এগুলো জানি না, সেই জন্য আজকের হাসপাতাল নার্সিংহোমেতে ঘুরে বেড়াচ্ছি। অনেক ডক্টর আছেন, ক্ষমা করবেন আমার সংসারে। আমরা কেউ, আমি ছোটবেলায় এই মাধ্যমিকে যখন পড়তাম একটা কবিতা পড়েছিলাম, জুতা আবিষ্কার। যে রাজাবাবু, রাজামশাই চেয়েছিলেন এই পৃথিবীর মলিন ধুলা যেন তার পায়ে না লাগে, তাই পৃথিবীকে মাদুর দিয়ে মুড়ে দেয়া, কখনো ঝাড় দিয়ে পরিষ্কার করে দেওয়ার কথা বলেছিলেন। তখন একজন চর্মশিল্পী এসে বলেছিলেন, রাজামশাই আপনার পা দুটো যদি আমি চর্ম দিয়ে মুড়ে দিই, তা পৃথিবী মোড়ার কোনো দরকার নেই। একদম এরকমই আমরা আমাদের মাইন্ড, আমাদের খাদ্য, আমাদের আচার আচরণ যদি পরিবর্তন করি, তাহলে রোগমুক্ত হয়ে যাবেন। ডাক্তার চাষ করেও কিন্তু রোগ দূর করতে পারেননি। ঘরে ঘরে ডক্টর আছেন, কিন্তু রোগ দূর করতে পারেননি। তার কারণ রোগের সৃষ্টিকর্তা আপনি নিজেই।
রোগটা, রোগের কারণটা আগে দূর করুন, তারপর রোগ সেরে যাবে। আমি হোমিওপ্যাথি ডক্টর, আমি আরএমপি ডিগ্রি আছে এবং আমি হোমিওপ্যাথি কেমিস্ট, কিন্তু আমার ড্রাগ লাইসেন্স নেই, ওগুলো আমি করি না আর। হরে কৃষ্ণ।